Good afternoon বন্ধুরা, আজকের ব্লগটা একদম বিকেল বিকেল থেকে শুরু করছি, তার জন্য গুড আফটারনুন দিয়েই পুরো ব্লগটা শুরু করলাম। তো কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো, আর আমিও বেশ ভালোই রয়েছি। এখন ঠান্ডাটাকে মোটামুটি একসেপ্ট করে নিয়ে জীবনটাকে ভাবলাম যে না, ভেবে নাও যে আমি শীতের দেশে আছি আর ঠিক এইভাবেই জীবনকাল চালাতে হবে, সেটা ভেবেই কাজকর্মে না লেগেই পড়লাম। কিচ্ছু করার নেই বলো, ঠান্ডা যাওয়ার কোনো নাম গন্ধ নেই। যত ওয়েদার আপডেট দেখছি তত না ভয় লাগছে। ইদানিংকালে আবার বলছে যে বৃষ্টিও পড়বে। সব কিছু মিলিয়ে লাইফটাকে তো আর বসিয়ে রাখলে হবে না, তার জন্যই ভাবলাম যে না, কাজকর্মে লেগে যাই। সারাদিন ধরে একতালে সেই শুয়ে বসে আর কতক্ষণ কাটানো যায় বলো? আর শীতের মধ্যে সেভাবে কিছু করতেও ইচ্ছা করে না জানো, তার জন্য মনে এক প্রকার শক্তি নিয়েই লেগে পড়লাম কাজে। সবার প্রথমে এই ডাইনিং টেবিলটাকে একটু ঠিকঠাক করে পরিষ্কার করলাম। আর আবার বোতলগুলো দেখেছো, সমস্ত কালারের বোতল ঘরের মধ্যে মজুত হয়ে গেছে। দুটো আমার হাজব্যান্ড এনেছে, দুটো আমার শাশুড়ি মা এনেছে। কাঠটা ফেলি বলো, সবারটাই রাখতে হবে, তার জন্যই সব কম্বিনেশনের দুটো দুটো করে বোতল আমি রেখে দিয়েছি। ডাইনিং টেবিলটা পরিষ্কার করার পর কিচেনে চলে গেলাম। সেই কিচেনে রান্না করে যে পরিষ্কার করেছি, তারপর টুকটাক ধরো পাঁপড় ভাজা আর দু চারবার চা তো হতেই থাকছে এই ঠান্ডার মধ্যে, সেগুলোই সেগুলোরই বাসনপত্র এদিক ওদিক পড়ে আছে। বেসিক ক্লিয়ারটা আমি করেই রাখি, কিন্তু কি বলতো, ওই একটুও যদি এদিক ওদিক জিনিসপত্র থাকে না, মাথাটা কেমন যেন একটু গরম হয়ে যায়। আর এই শীতকালে মাথাটা গরম সত্যি বলতে একটু কমই হচ্ছে, মানে সমস্ত কিছুতেই মনে হচ্ছে জমাট বেঁধে গেছে। তার জন্যই সবার প্রথমে কিচেন ডাইনিং টেবিলটাকে পরিষ্কার করার পর কিচেনটাকেও হালকা পাতলা করে পরিষ্কার করে নিলাম। অনেক কষ্ট করেই হয়তো একটা কথা উদ্ধার করতে পারলাম যে শীত শীত যে ব্যাপারটা রয়েছে না, আমার ঠান্ডা লাগা যে ব্যাপারটা রয়েছে, সেটা কিন্তু একটা মানসিক সমস্যা। যত তুমি ভাববে যে ঠান্ডা লাগছে বা খুব ঠান্ডা পড়েছে, ততই কিন্তু তোমার ঠান্ডা লাগবে। আচ্ছা বলো তো, গরমকালে গরম আর শীতকালে শীত তো পড়বেই, আর বর্ষাকালে বর্ষা, এগুলো জিনিস সম্বন্ধে এত বেশি কমপ্লেন করে কি কোনো লাভ রয়েছে? মানে এই কথাগুলো কিন্তু আমি তোমাদের বোঝাচ্ছি না, প্রায়শই ক্ষেত্রে আমি নিজেকেই বোঝানোর চেষ্টা করি যে শীতকালে তো বাপু শীত পড়বেই, তাতে কি কাজকর্ম বন্ধ করে দিয়ে কেউ কি ঘরে বসে থাকে বলো? দেখো কত লোক জলে কাজ করছে, তারপর জলের যাদের কাজ তারা কিন্তু করেই যাচ্ছে, আর আমরা হাতে এক দু ফোঁটা জল পড়লেই বলছি ইস, যদি গিজারের জল হতো তাহলে না কত সুবিধা হতো। কমপ্লেন করার জায়গাটা সেখানেই থাকে যেখানে সুযোগ থাকে জানো। আর যখন মানুষের কাছে সুযোগ থাকে না, তখন কিন্তু কমপ্লেন করার কোনো জায়গা থাকে না। যেমন ধরো না, যারা পুকুরে ঘাটে যারা মাছ ধরে, সচরাচর তো আমরা বাজারে গেলেই মাছ পাই, তাহলে মাছটা ধরে কোথা থেকে বলো? পুকুর থেকেই তো। তো সেখানে কি পুকুরে কি গিজারের গরম জল করা থাকে, না পুকুরের জলটাই গরম থাকে বলো?
তার জন্যই বলছি যে কমপ্লেন না করে জীবনের গতিপথে এইভাবে করে আগিয়ে যাওয়াটাই সবচেয়ে বেশি ভালো। সেই পন্থাটা নিয়েই সন্ধ্যা দেওয়ার আগেই ঘর বাড়িগুলোর এদিক ওদিক সমস্ত জায়গাপত্র একটু পরিষ্কার করেই নিলাম। কিচেন আর ডাইনিংয়ের জায়গাটা মোটামুটি এইভাবে ক্লিয়ার করে নিলাম। আর সামনে যে রুমটা দেখেছো সেটা তো আমার হাজব্যান্ডের দখলে, সেই রুমে তো ঢোকা নির্দিষ্ট টাইম ছাড়া কোনো উপায় নেই, তার জন্য ওই রুমটাকে ছেড়ে দিলাম। আর শাশুড়ি মার ঘরটা পরিষ্কারই ছিল। এবার চলে আসলাম বেডরুমে। আর শীতকালে বেডরুম বলতে আমি কিন্তু এইভাবে করে গুছিয়ে রাখি, আজকে ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি। আসলে ঠান্ডার পরিমাণটা ইদানিং মানে দু চার দিন ধরে কিন্তু অত্যাধিক পড়েছে, তার জন্য কি করেছি বলো তো, এই বিছানার মধ্যে না প্রথমে একটা কম্বল পেতে দিয়েছি। মানে দেখবে বেডশিট বা যে ম্যাট্রেস রয়েছে সেটাতে কিন্তু গা লাগলে গাটা কেমন শিরশির করে ওঠে, মানে সেভাবে তো সেগুলো গরম হয় না, না একটা সুতির কাপড় কতটাই গরম হতে পারে বলো তো। আমার মাকে ছোটোবেলায় দেখতাম যখন খুব ঠান্ডা পড়তো না, তখন তো এইভাবে সেই গিজার গিজার বলছি হিটার বা সেরকম কোনো ব্যবস্থা ছিল না, আর আমাদের বাড়িটাও মোটামুটি ফাটা ফাঁকা জায়গার মধ্যেই ছিল। তো তার জন্য মাকে দেখতাম যে বাবা আসার আগে ঠিক বিছানার মধ্যে না এইভাবে কম্বলটা পেতে রাখতো, আর কম্বল তো গরমই থাকতো, তার জন্য বেশ গরম গরমই লাগতো বিছানাটা। তার এর ওপর দিয়ে এক্সট্রা যে গায়ে দেওয়ার কম্বল রয়েছে সেটা এইভাবে করে ভাঁজ করে রেখে দিত। আর আমরা যখনই যেতাম তখনই তো বিছানাটা একেবারে এলোঝেলো হয়ে যেত। কিন্তু ছোটোবেলা থেকে মনে আছে আমার মা কিন্তু কোনোদিনও কমপ্লেন করতো না ঘর বাড়ি নোংরা টোংরা হলে, কিন্তু আমি দেখছি আমার কিন্তু বড্ড বিরক্ত লাগে কেউ যদি বাড়িতে এসে একটু কম্বলটা নেড়ে ঘেঁটে দেয়, তাহলে কিন্তু ভীষণ বিরক্ত লাগে। কিছু করার নেই, বলতে তো পারি না, আমিও চুপচাপই থাকি, হয়তো মারও কষ্ট হতো, মাও চুপচাপ থাকতো। যাই হোক, সেটা জিজ্ঞেস করলে হয়তো জানা যাবে। আর এদিকে এই দেখো বিছানাটা একদম সুন্দর করে গোটা বিছানাতে এই কম্বলটা আমি পেতে দিয়েছি। আর এই যে কম্বলটা এক্সট্রা দেখছো এটা পায়ের কাছে রেখে দেবো, যখন যার প্রয়োজন হবে টেনে গায়ে নিয়ে নিতে পারবে। কিন্তু আমার হাজব্যান্ড বলছিল যে নিচে একটা কম্বল পেতে তো পেতেছো ঠিকই রয়েছে, কিন্তু গায়ে কিন্তু আরও একটা কম্বল লাগবে, মানে একটা কম্বল তো রেখেছি পায়ের সামনে, আরও একটা কম্বল লাগবে। তো দুটো কম্বলই কিন্তু ওর গায়ে দেওয়ার জন্য বিছানাতে ছিলই, দুপুরে না ঠিক এইভাবে গায়ে দিয়ে শুয়েছিল। তো এখন মোটামুটি উঠিয়ে রাখলাম, কারণ অতগুলো কম্বল বিছানার মধ্যে মোটামুটি ঢিপ হয়ে যাচ্ছে, তার জন্য এইভাবে রাখলাম। আর আরও একটা কাজ আমার মা করতো, সেটাও তোমাদের সাথে শেয়ার করছি, দাঁড়াও। আর রেগুলার ব্যবহারে যে শীতের জিনিসগুলো থাকে না, সেগুলো তো বললামই, এই নতুন যে প্লাস্টিকের গামলাটা রয়েছে সেটার মধ্যে মোটামুটি করে একটু ভাঁজ করে রেখে দিচ্ছি। কারণ কি বলতো, প্রায়শই লাগছে, যেমন টুপি, মাফলার, মোজা, তারপর ধরো একটু ঠান্ডা পড়লে তো সোয়েটার লাগছে, একটু বেশি বেশি ঠান্ডাতে জ্যাকেট, আবার চাদরেরও প্রয়োজন রয়েছে, সমস্ত কিছুটা এই জায়গাটা রেখে দিয়েছি। মানে আলনার মধ্যে রাখলেও ঢিপ হয়ে যাচ্ছে, আর অন্য কোন জায়গায় যে গুছিয়ে রাখবো সেটাও বুঝতে পারছিলাম না। তাই দিনে একটা সময় ধরে এই জিনিসগুলোকে আমি ভাঁজ করে রেখে দিচ্ছি, সারাদিন তো ধরো অল্টারনেটিভ করে সমস্তটাই ব্যবহার হচ্ছে।
আর এগুলো জিনিস একটু সুবিধা হয় কি বলতো, হালকা একটু রোদ হলে মানে সূর্যি মামার যদি ভাগ্য করে কোনো সময় পৃথিবীর উদ্দেশ্যে মানে পৃথিবীতে উদয় হওয়ার ইচ্ছা থাকে, যদি থাকে, তাহলে পরে এগুলোকে হালকা একটু রোদে দিয়ে রাখবো। কারণ যেটা রেগুলার পরা হয় না সেটা গরমকালই বলো শীতকালই বলো একটু রোদে দিয়ে রাখলে না ব্যাপারটা একটু ফুরফুরে থাকে। তো সেটাই করবো ভেবেছিলাম, তো তার জন্য এটা এখনও মানে সূর্যি মামার অপেক্ষা এখনও পর্যন্ত রেখে দিয়েছি। ও আর একটা কাজ যেটা আমার মা করে বলেছিলাম না, আসলে আমাদের বাড়িতেও না দুটো ঘরে কাঠের জানলা ছিল আর একটা ঘরে কাচের জানলা ছিল। তো কাচের জানলা দিয়ে না খুব বেশি ঠান্ডা ঢোকে, যতই বলে নাও যে কাচে হিট প্রুফ বা সাউন্ড প্রুফ, কিন্তু একটা ঠান্ডা কিন্তু ঢোকে কাচের জানলা দিয়ে। তো সেটাতেই না আমার মা দেখেছিলাম যে বিছানা মানে বিছানার যে চাদরগুলো থাকে সেগুলো কিন্তু ইয়ের ওপর মানে পর্দার ওপর দিয়ে টাঙিয়ে রাখতো। যতই মোটা পর্দা হোক ওগুলো যদি ডাবল লেয়ার করা থাকে না তাহলে দেখবে যে ঠান্ডাটা খুব কম ঢোকে। আর তোমরাও দেখবে যদি তোমাদের বাড়িতে কাচের জানলা হয়ে থাকে, এই প্রসেসে যদি তুমি কোনো আমার কাছে যেমন একদম পাতলা কম্বল ছিল আমি সেটা টাঙিয়ে দিলাম, তোমাদের কাছে যদি বেডশিট থাকে বা পাতলা কম্বলই থাকে তাহলে তো খুব সুবিধা হবে, টাঙিয়ে দিয়ে দেখবে ঘরটা কিন্তু বেশ গরম থাকে। আর যতই রাত বাড়ে না তত দেখবে ঠান্ডাটা খুব পরিমাণ বাড়তে থাকে। আর সেই সময় তো ধরো ভোরের সাইডে তো আমরা ঘুমের ঘরে থাকি, মাথা মানে মাথাটা এত পরিমাণ ঠান্ডা হয়ে যায়, আর ওই ওইটুকু সময়ের মধ্যেই না আমাদের ঠান্ডা লেগে যায়। আর সকালে উঠে দেখবে নাক তালু জ্বলছে, নইলে নাকটা বন্ধ হয়ে গেছে, এই সমস্যাগুলো কিন্তু প্রায়শই হয়। আর ওটাতে তো আমি কম্বলটা সেট করে দিয়েছি, আর এইটাতে এটাতে দেখছো এই জানলাটাতে কিছুক্ষণ পর একটা বেডশিট মতো টাঙিয়ে দেবো। এই জায়গাটা না একটু ঘুমানোর আগেই আমি টাঙিয়ে দিই। তো চলো তোমাদের সাথে কথা বলতে বলতে ঘরের কাজ মোটামুটি কমপ্লিট হয়ে গেল, এরপর চলা যাক ঠাকুর ঘরের উদ্দেশ্যে। আজকে সন্ধ্যা দিতে গিয়ে হঠাৎই একটা কথা রিয়েলাইজ করতে পারলাম যে ঠাকুরের না ঘরটা প্রচণ্ড ঠান্ডা। দেখো যতই আমরা বলে নিই ঠাকুরকে তো আমরা প্রাণ প্রতিষ্ঠা করি বা মন থেকেও মানি যে ঠাকুর আমাদের সবসময় দেখছে বা আমাদের সবসময় ভালো করছে, তার মানে কি ঠাকুর জীবন্ত, তাই না? সেই ভেবেই তো আমরা ঠাকুর ঘরের ঠাকুর ঘরে ঠাকুরকে প্রতিষ্ঠা করি। আর সেই ঘরটাই এতটা ঠান্ডা, এটা কিন্তু আমি এর আগে না রিয়েলাইজ করিনি। অনেকদিন ধরে সন্ধ্যা দিচ্ছি বা পুজো তো করছি, কিন্তু এই যে এতটা ঠান্ডা চলে গেছে এর মধ্যেও আমি ভাবতে পারিনি যে নিজের ঘরের জন্য হিটার থেকে শুরু করে গরম গরম কম্বলের ব্যবস্থা সমস্ত কিছু রয়েছে। আর যে আমার ঠাকুর পড়ে আছে ওনার জন্য আমি তো কিচ্ছু করিনি, শুধুমাত্র দু একটা কম্বলে দু একটা যে শীতের উলের যে পোশাক ছিল ওটা মাকে দিয়ে বানিয়ে নিয়েছিলাম। বাকি এদিকে জানলাটা দেখছো গোটাটাই ফাঁকা। হট করে কেন যে মনে পড়লো, আর এতদিন যে কেনই মনে পড়েনি, দুটা নিয়ে মনের মধ্যে না কেমন একটা ভাবনা ঘোরাফেরা করছিলই। তো যাই হোক, যখনই এটা মনে পড়লো ভাবলাম চলো যখনই মনে পড়লো তখনই যদি কাজটা করি তাহলে খারাপ কি হবে। তো সঙ্গে সঙ্গে উঠেই মানে সন্ধ্যা দিয়ে সঙ্গে সঙ্গে উঠেই একটা নতুন না আমার কাছে চাদর ছিল, সেটাকে বিছানা জানলার মধ্যে লাগিয়ে দিলাম। আর ঠাকুরের দেখি কোনো একটা ঠান্ডাকে কভার করার একটা ব্যবস্থা করতে হবে, নইলে ঠাকুর ঘরেও আধা ঘন্টা বা দশ পনেরো মিনিটের জন্য একটু হিটার চালিয়ে দেবো। আসলে ঠাকুরকে যেটা আমরা করতে চাই সেটাই তো করতে পারি না, ঠাকুরের যেটা ইচ্ছা হয় ঠাকুর সেটা আমাদের দিয়ে করিয়ে নেয়। বলে না ঠাকুরকে দর্শন করা যায় না, ঠাকুর আমাদের দর্শন দেয়। এর জন্য হয়তো আজকে ঠাকুর অ্যানালাই মানে আমাকে রিয়েলাইজ করালো যে এরকম একটা ব্যবস্থা করা প্রয়োজন। দেখি কালকের মধ্যে কি ব্যবস্থা করব, তোমাদের সাথে নিশ্চয়ই শেয়ার করব। তো বন্ধুরা, আজকের ব্লগটা এই পর্যন্তই রাখছি। আশা করি তোমাদের ভালো লাগবে। ব্লগে কিছু একটু ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো অ্যান্ড সাবস্ক্রাইব করে আমার চ্যানেলটার পাশে থেকো। তোমাদের একটা সাবস্ক্রিপশন আমাকে কিন্তু নতুন নতুন ভিডিও করার জন্য অনেক বেশি ইন্সপায়ার করে। আজকের মতো টাটা।